ওকে আপু, আপনি যে লকেটের জিনিসটা দিয়েছেন এই দুটো আমরা রাখতে দিব, যেহেতু আপনার হিসাবে কিন্তু দেওয়া আর অ্যাড্রেস দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে Labonya's Fashion & Jewellery থেকে শাড়ির লাইভ নিয়ে, ঠিক আছে? জয়েন করে ফেলবেন আপুরা, জানাতে ভুলবেন না লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা, অল সাইড ডান আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's Fashion and Jewellery and very exclusive sari collections নিয়ে, Eid শাড়ি কালেকশনস নিয়ে। ওকে, ঈদের শাড়ি দেখাবো কিন্তু আপুরা, হ্যাঁ ঈদের এক্সক্লুসিভ শাড়ি কালেকশনস দেখাবো, সবাই একটু জয়েন করে ফেলি। আর হচ্ছে দ্রুত করে লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দেই, ঠিক আছে? দ্রুত করে লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দেই।
কিন্তু কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখেন, আপনি দেখতে পাচ্ছেন কালারটা
অসম্ভব সুন্দর হবে আমাদের এই কালেকশনসটি, সুপার হিট কালেকশনস, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন এবং লাভ রিয়েকশন দেন এবং ভালোবাসার রিয়েকশন দেন আপুরা, এবং কমেন্ট করে ফেলেন ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা।
হবে না।
যে যেখান থেকে দেখছেন আপুরা, সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। আমি একদম premium cotton sorry premium কাতান নিয়ে চলে আসছি। প্রত্যেকটা কালার মানে এত সুন্দর করছে, বলেন তো এখানে কি কি কালার আছে, বলেন কি কি কালার নিয়ে আসছি। ফার্স্টেই হচ্ছে আমি পরে আছি খুব সুন্দর পেস্ট, এখানে আছে পিঙ্ক এবং প্রত্যেকটা বেবি মানে লাইট পিঙ্ক, প্রত্যেকটা লাইট কালার। হ্যাঁ, যারা কাতানে ডিপ দেখতে দেখতে টায়ার্ড হয়ে গিয়েছেন তাদের জন্য লাইট কালারের কাতান চলে আসছে। একটু ফার্স্ট জয়েন করে ফেলবেন এবং কমেন্ট করে ফেলবেন। এটা দেখেন peach pink colour, oh my god, এটা তো খেয়ে ফেলার মতো কালার, ঠিক আছে? এটা লেমন, খুবই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার সুন্দর হবে। আমি এই পিঙ্ক পিচ মিষ্টি এগুলোর মধ্যে পড়লে ভালো হইতো, তাই না? যাই হোক, আপনারা জয়েন করে ফেলেন। অর্ডার প্রসিডিউর বলছি, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স, আমার আমার ফোন কই, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে তুমি ও হাতে কাজ করছে, তুমি ইয়ে করো, যে কোনো একজন করো। নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপনারা অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ করতে হবে। ইনসাইডের আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যান্ড আপনারা হচ্ছে প্রচুর রিটার্ন করতেছেন। হ্যাঁ, I don't know আপনাদের কি মানে কেন কিসের জন্য এত রিটার্ন করতেছেন? আমরা কি কোনো রং ইনফরমেশন দিচ্ছি? আপনারা চেন নিয়ে বলতেছেন চেনের লং কম, আপনারা কি না জেনে অর্ডার করছেন? কেন অর্ডার করছেন তাহলে? আপনাদেরকে প্রত্যেককে কিন্তু আমি লাইভে একবারে দেখাই দিব, ঠিক আছে? প্রত্যেককে লাইভে দেখাই দিব আপনারা যেটা করতেছেন, চেনের লং কিভাবে শর্ট হয়, যা বলছি তাই দিচ্ছি। আপনারা যে ঝামেলা করতেছেন আমি কিন্তু কাউকেই ছেড়ে দিব না। হ্যাঁ, এরকম চুড়ি নিয়ে আপনারা ঝামেলা করতেছেন, চুড়ি সাইজ মিলতেছে না নাকি, আমরা কি বানায় দিচ্ছি? টু টু টেন মানে টু টেন দিচ্ছি, আপনারা তারপরেও ঝামেলা করছেন। এরকম ঝামেলা করলে কিন্তু খবর আছে। প্রত্যেককে কিন্তু আমি প্রোফাইল ইয়া করে চেক করে দিয়ে দিব, প্রোফাইলে একবার একদম পেজে দিয়ে দিব।
সো বি কেয়ারফুল, হ্যাঁ বি কেয়ারফুল, বারবার বলছি। নাও সো আপনারা হচ্ছে একটু প্লিজ প্লিজ এই রমজান মাসে আপনারা একটু মানে প্লিজ ভালো হন, ভালো হন, যারা এরকম করছেন ভালো হন, হ্যাঁ একটু ভালো হন, দেখবেন অনেক ভালো কিছু হবে। আর দরকার নেই আমার কাছে অর্ডার করার, আমি তো আপনাকে জোর করে এখানে আনতেছি না, তাহলে কেন ডিস্টার্ব করতেছেন? ডিস্টার্ব করার কোনো মানে আছে? যাই হোক, এরকম করবেন না। আমি সুন্দর সুন্দর কাতান নিয়ে চলে আসলাম। কাতানগুলো দেখতে অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান এবং প্যাকেজিং যদি দেখেন এত সুন্দর প্যাকেজিং আসছে, আমি ভিডিও পোস্ট করে দিব আপনাদেরকে। খুব সুন্দর প্যাকেজিং এই কাতানগুলো আসছে। তো চলুন আজকে আমি কাতানগুলো দেখে ফেলি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ফার্স্ট কালারটা আমার অনেক ভালো লাগছে, চলেন দেখে আসি। ফার্স্টে হচ্ছে আমি একটা পিচ কালারের আমি ফার্স্টেই হচ্ছে একটা পিচ কালারের কাতান দেখাচ্ছি। এটা ফুললি সলিড, এটাকে আপনি কি বলবেন, লাইট একটা ম্যাট গোল্ডেন কালার, যেটা কিন্তু ক্যাটকেটে গোল্ডেন না, দেখেছেন একদম খাড্ডির যে ম্যাট গোল্ডেন ওই সুতো দিয়ে কাজ করা আছে। কাতানটা একদম প্রিমিয়াম কাতান কিন্তু, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কাতান। এবং আগেই বলছি আপু, আমি কোনো দেশি প্রোডাক্ট সেল করি না, আমার সব জিনিস হচ্ছে ইন্ডিয়ান আপু, ইন্ডিয়ান কাতান আমি সেল করছি। সো আমি যে ফার্স্ট কাতানটা দেখাচ্ছি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আপু কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভ এন্ড কতটা সুন্দর। প্রত্যেকটা কাতানের প্রাইস একদম হাতের নাগালে থাকবে, হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব, এমন প্রাইসে দিব যে প্রাইসে আপনারা মার্কেট সরি ও আচ্ছা মার্কেটের প্রাইস হচ্ছে অনেক কমে দিব, ঠিক আছে।
বাতাসে বাংলাদেশ থেকে।
খুব সুন্দর একটা পিচ কালার দেখাচ্ছি। এই পিচ কালারের কাতানটা কিন্তু খুবই একটা পশ লুক দেয়, দেখেছেন কি যে সুন্দর। এবং ডিজাইনটা দেখেন জাস্ট পাড়ের এবং আঁচলের ডিজাইনটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবেন কতটা এক্সক্লুসিভ একটি কাতান। তার সাথে কি, তার সাথে হচ্ছে আমি পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিলাম, হ্যাঁ, এবং আমি কুচি ধরে দিব। প্রত্যেকটি কাতানের প্রাইস সেম থাকবে আপুরা, প্রত্যেকটি কাতানের প্রাইস সেম থাকবে। খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ একটি কাতান। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপুরা? লাইভটা একটু শেয়ার করি আমরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ একটু লাভ রিয়েকশন দিবেন, ভালোবাসার রিয়েকশন দিবেন। উইথ ব্লাউজ পিস, কোনো কাতান নাই যেটাতে আমাদের ব্লাউজ নাই, ঠিক আছে। আজকে পার্সেল হাতে পেয়েছি, সবগুলো অনেক সুন্দর হয়েছে, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, thank you আপু। আপনারা আমার লাভ ভালোবাসা শুধুমাত্র, ঠিক আছে। আর যারা হচ্ছে ইচ্ছা করে করছেন তাদেরকে আমি ছেড়ে দিব না, বারবার বলতেছি আমার বিজনেসে আপনারা ক্ষতি করবেন, ছেড়ে দিব না কিন্তু। হুম, এই কাজগুলো করতেছেন এবং প্রত্যেকের কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়ে ধরে ধরে তারপরে প্রোফাইল দিব, খেয়াল রাখেন। হ্যাঁ, এই যে একটু আগে ন্যানো চেন ফেরত দিছেন, পাঁচশো সাতশো পিস সেল করার পরে এখন ন্যানো চেন ফেরত দিয়ে বলেন ন্যানো চেন ছোট। ও মাই গড, আপনাদেরকে কি করা উচিত বলেন তো? এই দেখেন আপু, এই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটি ব্লাউজ পিস, লুক লাইক আপু খাড্ডি, লুক লাইক আ খাড্ডি, একদম পিওর খাড্ডি যেরকম হয় না, বা এটাকে আপনি কি বলতে পারেন, আমি আসলে মুগা খাড্ডি, মুগা খাড্ডি সিল্ক যেরকম ওইরকম আর কি, সেম কোয়ালিটি করা হয়েছে, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো আপু, ট্রাই করতে পারেন। সুন্দর এই শাড়িটি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্রাইস আসবে শুধুমাত্র আপনাদের জন্য ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা। এটা প্রাইস কম হলেও তিন হাজার বত্রিশশো হবে আপু, শুধুমাত্র ছাব্বিশশো টাকায় দিলাম। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। যে যেখান থেকে দেখছেন আপুরা, ছবি নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করে দিবেন আপু, হ্যাঁ অবশ্যই নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন।
মানে রমজানের
রমজানুল মোবারক মাইকে অ্যানাউন্স করতেছে, রমজানুল মোবারক সবাইকে, ঠিক আছে? নাও, চাঁদ দেখা গেছে তার মনে।
ইনশাআল্লাহ বাইশ টাকায় মসজিদে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আমরা সবাই রোজা রাখবো, তাই না? সত্যি কিন্তু ভালো লাগছে, দেখেন মাইকে অ্যানাউন্স করতেছে, এটা শুনলে খুব ভালো লাগে। এন্ড ছোটবেলার কথা মনে পড়ে যখন আমরা, আমাদের বড় একটা পুকুর ছিল, পুকুরের পাড়ে চলে যেতাম হুম চাঁদ দেখার জন্য, চাঁদ দেখে সালাম দেওয়ার জন্য। এন্ড খুব মজার একটা বিষয় ছিল এটা, হুম খুবই মজার ছিল। বিকাল থেকে ওয়েট করতেছি চাঁদ দেখ চাঁদ দেখবো, ঠিক আছে? এখন আর চাঁদ দেখা হয় না। তো এটার প্রাইস কিন্তু বলে দিয়েছি,
যে দেখলে সেটা প্রাইস কত
হ্যাঁ কেমনে কব? আচ্ছা আঠারোশো পঞ্চাশ করে, হ্যাঁ হ্যাঁ ওকে, ছবি তুলছো?
ঠিক আছে?
প্রাইস আসবে শুধুমাত্র ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা। বলে দিবা, এটাই বলে দিও, অ্যান্টিকটা বলে দিও, রিয়েল অ্যান্টিক, একদম রিয়েল পার্ল করা আছে, পার্লটা রিয়েল। হ্যাঁ আচ্ছা, এর আগে দেখিয়েছি আমি হচ্ছে পিচ কালার, এখন আমি দেখাবো হচ্ছে মিষ্টি কালার। আমি ডিফারেন্ট দুইটা কালার, আমার কালারটা তো চরম সুন্দর, এটা নিয়ে বলার কিছু নেই, এটা এত বেশি সুন্দর। মিষ্টি কালারটা এখন আমি দেখাচ্ছি, এই মিষ্টি কালারটা অনেক সুন্দর, দেখেছেন কি যে সুন্দর কালার কন্ট্রাস্ট, অসম্ভব প্রিটি। আমাদের এই কালেকশনটি মাস্ট have try করতে হবে, মাস্ট have, ঠিক আছে? আমার গলার নেকলেস এবং পার্লের এই সীতা সব কিন্তু এন্টিক, রিয়েল এন্টিক করা আছে। সীতাটা খুব সুন্দর, মাস্ট have try করেন, ঠিক আছে? এন্ড যারা পার্ল পছন্দ করেন, যারা এন্টিক পছন্দ করেন তারা নিয়ে নিন। এই হচ্ছে আপু আমাদের মিষ্টি কালারটা, ওয়াও। সাত হাজার করে এগুলো প্রাইস ছিল জানেন, আমি যখন কিনছি আজকে থেকে চার বছর আগে, চার পাঁচ বছর আগে অলমোস্ট সাত হাজার টাকা এটার প্রাইস ছিল। হ্যাঁ, এন্ড সেই শাড়িটা কিন্তু আমি সেলও করে দিছি, আপনারা দেখেছেন। এই হচ্ছে আমাদের মিষ্টি কালারের সুন্দর একটি কাতান। কাতানের ভিতরের কাজটা একটু দেখেন আপু, কি সুন্দর করে ওয়ার্কটা কমপ্লিট করা, কি সুন্দর ফিনিশিং করা আছে ম্যাট গোল্ড কালার দিয়ে। অ্যান্ড অসম্ভব প্রিটি আমাদের মিষ্টি কালারের এই সুন্দর শাড়িটি। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion & Jewellery-তে। Very exclusive and pretty collections, miss করা যাবে না কোনোভাবে। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন, লাভ রিয়েকশন দেন এবং ভালোবাসার রিয়েকশন দেন। তার সাথে ব্লাউজটা ধরছি, wow, this is a very beautiful blouse. ব্লাউজটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনি যখন পরবেন যদি না বলেন কেউ বলতেই পারবেন এটা মুগা খাড্ডি না, সবাই ভাববে আপনি মুগা খাড্ডি সিল্ক পরে আছেন। লুক, এইরকম একটা ফিল দিবে, দেখেছেন? ওয়াও, খুব সুন্দর একটি কালেকশন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভ শেয়ার করবেন। আমি অবাক হয়ে যাই যাদের দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার ভিউ হতো তাদের দুশো ভিউ হচ্ছে, তাহলে তাদের প্রমোশন করে যারা, জানো আমি সানজিদাপুর ভিউ দেখি দুশো, আমার দেখে মাথা খারাপ হয়ে গেছে যে কি ভিউ নিয়ে লাইভ করতেছে। আর আমার তো ভিউই ছিল আপনার একশো দেড়শো, তাই কমে কই গেছে। ভিউ নিয়ে আসলে এখন সবাই খুবই ডেসপারেট আছে, ঠিক আছে? ফেসবুক যে কি শুরু করছে বুঝলাম না। সো প্রাইস আসবে শুধুমাত্র হচ্ছে ছাব্বিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনারা অর্ডারটি করবেন। ছবি তুলবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন অবশ্যই Labonya's Fashion & Jewellery-তে।
কম্বো করে নিলে ষোলোশো পঞ্চাশ।
যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটা একটু শেয়ার করে দিয়ে লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়েন এবং অবশ্যই কমেন্ট করে ফেলবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু অবশ্যই কমেন্ট করে ফেলবেন। আর আমার শাড়িটা মাঝখানে একটা ভিডিও নাও, আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, আমার শাড়িটা হচ্ছে আপু খুব সুন্দর একটা পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আমাদের পেস্ট কালারের শাড়িটি। এবং আঁচল পোর্শনটা তো দেখাই যাচ্ছে কতটা সুন্দর করে ওয়ার্ক করা আছে এবং আমি তো পরেই আছি। এবং শাড়ির প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা। ওকে, তো তারপরে হচ্ছে আমি চলে যাব আমাদের সুন্দর একটা লেমন কালার। লেমন আমার খুব ভালো লাগে। ব্যাকের কাজ দেখান, দেখাচ্ছি আপু। লেমন আমার অনেক ভালো লাগে, যেটা সত্যি কথা আপু, লেমন আমার অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, ব্যাকের কাজ দেখতে চেয়েছেন, ফার্স্টে আমি ব্যাক দেখাচ্ছি।
আপু আপনাকে কিন্তু আপু বলেছেন আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ করার প্রোডাক্টটা পাঠাবো, ইমোতে তবে যেটা রিটার্ন আসবে তবে আমরা রিটার্নটা আপনাকে অন্য প্রোডাক্টটা পাঠাবো।
এই যে আপু শাড়ি ব্যাক দেখতে চাইছেন, এই যে আপু ব্যাক দেখেন, ব্যাকটা দেখে নেন, সফট হবে, একদম সফট প্রিমিয়াম কাতান। এবং আপু এটার প্যাকেজিং যে এত ভালো করছে, শাড়ির আগে প্যাকেজিং দেখেই ভালো লাগবে, ঠিক আছে?
সেটাই কিন্তু আপু বলেছেন আপনি কন্ট্যাক্ট করবেন যেটা পাঠিয়েছি সেটা পাঠানোর পর আপনার
প্যাকেজিং এত সুন্দর করছে, একদম নতুন ভাবে আসছে প্যাকেজিংটা, খুব সুন্দর। ওকে, সো এটা হচ্ছে আমাদের লেমনের মধ্যে আছে, খুব সুন্দর একটা lemon colour.
ওইটা আপনি আমাদের করে দিবেন, তাহলে আমরা আপনার মানে ফেরত পাঠানোর সাথে
Wow, this is a very beautiful lemon. And এই হচ্ছে এটার আঁচল, একদম আপনার ম্যাট ম্যাট গোল্ডের একটা ওয়ার্ক করা আছে, ফুললি ম্যাট গোল্ডের ওয়ার্ক করা। তার সাথে আমি হচ্ছে কুচিটা ধরবো। আপু গলার সীতাটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, নেকলেসের প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা আপু, নেকলেসের প্রাইসও আঠারোশো পঞ্চাশ, দুইটার প্রাইসই সেম ডিয়ার। এবং রিয়েল অ্যান্টিক কিন্তু আপু, বিশ বছরের কালার গ্যারান্টি কেমনে সম্ভব? রেখে দাও, তোমাদের ওখানে রেখে দাও, সমস্যা নেই। বিশ বছরের কালার গ্যারান্টি পাবেন। হ্যাঁ, একটা পার্ল আপনি উঠাতে পারবেন না, একটা পার্লের কালারও উঠাতে পারবেন না। আমাদের এই প্রোডাক্টের কালার কোয়ালিটি এতটাই ভালো, কালার একটু নষ্ট হবে না, ঠিক আছে? সো ফাইনালি আমি কিন্তু শাড়ির কুচিটা ধরে দিলাম, শাড়ির কুচিটা হচ্ছে ধরে দিচ্ছি, অনেক সুন্দর, কি সুন্দর না, শাড়ি দেখলেই ভালো লাগে, এত সুন্দর হয়।
এখন আপু আমরা দুটো পাঠিয়েছি, এটা কিন্তু রিজেক্ট করবেন না, আমরা যেটা পাঠাচ্ছি হাতে পেয়ে
ব্যাকের কাজটা কি স্কিনে খোঁচা লাগবে না আপু? খোঁচা লাগবে না, একদমই না, একদমই খোঁচা লাগবে না ডিয়ার। এই নেন, এটা হচ্ছে আমাদের শাড়ি, টোটাল শাড়িটা লুক অ্যাট this. Wow, লেমনটা অনেক সুন্দর, প্রাইস আসবে মাত্র ছাব্বিশশো। আপু শাড়ি খুব সুন্দর, চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারেন। অ্যান্ড লাইট ওয়েটের তো, খুবই লাইট একটা কালার, that's why সব মিলে একদম মিলেমিশে একাকার। যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দিন। কুচির পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। ওয়াও, পুরো শাড়ির কুচিটা দেখে নেন, খুব লাইট ওয়েট, সিরিয়াসলি একদম সিল্ক একটা কাতান আছে না, এক্স্যাক্টলি সিল্ক।
ব্রাউন আপু আছে অলরেডি অ্যাড আপু যদি জর্জেট পরতে পারেন, জর্জেট ইউজ করেন আমাদের কত বড়, এটা থেকে আপনাকে অর্ধেক টাকা বিকাশ করতে হবে, না হলে ফুল টাকা বিকাশ করতে হবে।
ওয়াও, এটা কি কালার? এইটাই হচ্ছে আসল কালার, এটা হচ্ছে আসল কালার, মেয়েদের সব থেকে পছন্দের কালার এটা। সহজে কাতানে এই কালার আসে না, তাই না রে? সহজে কাতানে এই কালার আসে না আপু। এত লাইট একটা কালারের কাতানের সেট আনতে পারবো আমি ভাবতেই পারি নাই। Eid উপলক্ষে আমি যে এত সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দিতে পারবো, এত লাইট কাতান আসে না আপু। আপনি ডিসপ্লে করা দেখবেন বিভিন্ন শোরুমগুলোতে, এবং আপু পাঁচ হাজার টাকা প্রাইস দেওয়া আছে।
হবে না, প্রাইস একটা থাকবে কম্বোর জন্য সেটা সিঙ্গেল নিলে
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। এই নেন, এটা হচ্ছে আমাদের পিঙ্ক, মানে পারফেক্ট পিঙ্ক, বারবি পিঙ্ক, তাই না? এটা এটা এক্স্যাক্টলি বারবি পিঙ্ক। হ্যাঁ, ডিপ পিঙ্কও না, লাইট পিঙ্কও না, বারবি একটা পিঙ্ক, যে ওই পিঙ্কটা কিন্তু, এই পিঙ্ক কিন্তু সবার শাড়ি একটা থাকা উচিত। আমার তো একটা ভালো লাগছে, নিতে ইচ্ছা করতেছে। এই পিঙ্কটা আমার খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে আপু গোলাপি শাড়িটা, দেখে নেন কি যে সুন্দর করছে। Wow, look at this, this is a very beautiful colour. And এই হচ্ছে আঁচল পোর্শন, শাড়িটা দেখে নেন। এন্ড কুচিটা ধরে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই Labonya's Fashion & Jewellery-তে।
থেকে অবশ্য আলাদা আলাদা দেখতে পারেন। একটা একটা দেখা যায় না,
যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন, লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন, ঠিক আছে?
ভালো করে আর ওগুলো
অসম্ভব সুন্দর হবে আমাদের এই শাড়িগুলো। ওকে, এই হচ্ছে আমাদের ব্লাউজের পোর্শন।
যত আছে সেটা সেটা
ব্লাউজটা হচ্ছে সুন্দর করে বর্ডার করা আছে।
যে কম্বোটা
এই যে ব্লাউজটা দেখেছেন, খুব সুন্দর না? অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে আমাদের শাড়ি। পিঙ্কটা যেন সবচেয়ে সুন্দর, তাই না? পিঙ্কটা অসম্ভব সুন্দর। প্রাইস আসবে মাত্র ছাব্বিশশো। আজকের শাড়ি একটাও থাকবে না, এত সুন্দর শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম আপুরা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন। মুনতাসির মোহাম্মদ বলেছেন হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গোলাপিটা দেখছেন কত সুন্দর না? এক্স্যাক্টলি আমার ছবি নিও। এক্স্যাক্টলি এটা ছিল, হ্যাঁ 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 শেষ। এই সুন্দর কালার শাড়ির, শাড়ি কালার অনেক সুন্দর, দেখছেন? দাঁড়াও সেটা আঁচলটা খোলাই, এটা না কেন? কি সমস্যা তোমার? কি সমস্যা? হুম, Okay, thank you. So আপুরা কেমন লাগলো বলেন, কেমন লাগলো আজকের শাড়ি কালেকশনস? হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কালার অনেক বেশি সুন্দর ছিল আপু। অ্যান্ড সত্যি কথা বলতে আপু শাড়ি খুবই পছন্দ হবে, গোছানো একটা পরিপাটি শাড়ি, আপনি যেভাবে পরবেন ওভাবে আপনার ফিটিংস হয়ে থাকবে, খুব সুন্দর একটা শাড়ি। সো আজকের শাড়ি কোনোভাবেই মিস করা যাবে না। কাতানগুলো সবগুলো এভেলেবেল আছে। পেজে ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করবেন যে যেটা নিতে চাচ্ছেন। আমাদের এখানে প্রচুর কাতান আছে আপু। আমি যদি আপনাকে সেলফটা দেখাই, দেখেন আপু এখানে তো অর্ধেক, আর অর্ধেক হচ্ছে ওই সেলফে, দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ কাতান আমাদের এই সেলফগুলোতে আছে। এগুলো কিন্তু সব কাতান। হ্যাঁ, আরো কিছু ড্রয়িং রুমে আছে যেগুলো এখনো আনাই হয় নাই। হ্যাঁ, এখানে আমার সেলফে জায়গা নেই, that's why আমি এখনো আনি নাই। সো অনেক অনেক কাতান Eid কাতান হিসেবে আমরা নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা আরো আরো কাতান পাবেন। সবাই হচ্ছে পেজটা একটু ভিজিট করবেন, শাড়ির ভিডিও কিন্তু আমরা দিয়ে দিই, শাড়ির ভিডিওটা দেখবেন। আমরা দেখেন আফটার লাইভ সবসময় ভিডিও পোস্ট করি, because অনেকেই আছে এত লং টাইম লাইভ দেখতে পছন্দ করেন না। দুই তিন মিনিটের short time, digital time, digital টাইমে যারা শেষ করতে চান তারা হচ্ছে একদম ডিজিটাল ভাবেই এক দুই মিনিটের ভিডিও দেখে পুরো শাড়ির অর্ডার কনফার্ম করতে পারবেন। সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পাপা কই? আচ্ছা, তোমার পাপাকে মনে করা দিও। ওকে, সো এটাই বলছি, এটা খুবই সুন্দর, জাস্ট অসাধারণ একটি কালেকশন, মাস্ট have try করবেন, ঠিক আছে? Must have must have try করবেন। এন্ড এক কথায় আমি বলবো আজকে শাড়ি ছবি যে কি সুন্দর হয়েছে, সুন্দর ছবি তুলছো তুমি, খুব সুন্দর হয়েছে আজকের শাড়ি, খুবই সুন্দর। আচ্ছা যাই হোক, আমি আমার আমার এই নেকলেসটা নিয়ে অনেকের কোয়ারিজ অলরেডি ইনবক্সে অনেকে কোয়ারিজ করতেছেন। আমি একটু জুতাটা খুলে নেই, ভালো লাগে না আমার এই জুতা টুতা পরতে, ঠিক আছে। আচ্ছা, আজকে হচ্ছে আমার নেকলেসটা নিয়ে অনেকে অনেক কোয়ারিজ করছেন যে আমার নেকলেসটা আপু কি, একটু সবাইকে ডিটেলসে বলে দিচ্ছি। আমি যে সুন্দর নেকলেসটা পরে আছি এটা অ্যান্টিকের মধ্যে, এবং এই যে পার্লটা দেখতে পাচ্ছেন আপু, একদম রিয়েল রিয়েল পার্লে করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, এই পার্লগুলো, এই স্টোনগুলো এবং এই রুবিগুলো সব রিয়েল, ঠিক আছে?
আপু একদম কোয়ালিটির প্রাইস আপনার রেডিয়াম রেডিয়াম জন্য এটা প্রাইস
এক্সক্লুসিভ এই নেকলেস, যেটার প্রাইস আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। নেকলেসের দুলটা হচ্ছে এটা, ওকে।
আপু কোয়ালিটি ওটা আমাদের
আর আমি যে সুন্দর সীতাটা পরে আছি, সীতা তো দেখতেই পারছেন, সীতাটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা, সীতার প্রাইস আসবে আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে নিচে এটা কিন্তু আপনার একটা ডাবল কোয়ালিটি, এটা আলাদা আলাদা প্রাইস।
সীতাটার মধ্যে এই যে স্টোনগুলো আপু, সরাসরি যখন হাতে পাবেন আপনিই দেখবেন যে আপু কোয়ালিটি কতটা ভালো আমরা দিয়েছি।
আলাদা।
একদম ভালো কোয়ালিটি না হলে আসলে আমি এভাবে বলি না। সো সীতা প্রাইসও আঠারোশো পঞ্চাশ, দুলের ডিজাইনটা তো দেখতেই পারছেন কতটা সুন্দর, নেকলেসের প্রাইসও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। তাছাড়াও হচ্ছে আপনারা আমাদের এই নেকলেসটা নিতে পারেন, সাতাইশশো পঞ্চাশের লাস্ট পিস আছে মেবি, এটা স্টক আউট হয়ে যাবে, হ্যাঁ এটা আর থাকবে না।
এই যে সাতাইশশো পঞ্চাশের এটা কিন্তু নাই আমাদের, খুবই অল্প পিসেস আছে, খুবই অল্প পিসেস আছে। সো মাস্ট have আপনারা এটা ট্রাই করতে পারেন। সাতাইশশো পঞ্চাশ, two seven five zero, two seven five zero, hundred percent sure হয়ে অর্ডার করবেন আপু। এন্টিকের মধ্যে দেখবেন রুবি আর পান্নার একটা মানে কম্বিনেশন থাকে, কজ এন্টিকটা না রুবি পান্নার সাথে খুব পারফেক্ট যায়। হ্যাঁ, পুরোটা আমি চাইলে গোল্ড করতে পারতাম, পুরোটা চাইলে আমি হোয়াইট করতে পারতাম, বাট ওটা ভালো লাগে না। একটু রুবি পান্না থাকলে না যে কোনো কিছুর সাথে ইজিলি পরা যায়। সো রুবি পান্না দিয়ে এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। প্রাইস আসবে সাতাইশশো পঞ্চাশ, টু সেভেন ফাইভ জিরো, মাত্র টু সেভেন ফাইভ জিরো হচ্ছে আমাদের এই সুন্দর নেকলেসটির প্রাইস। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবা। তারপরে হচ্ছে পরের নেকলেসটা যাচ্ছি, এই যে নেকলেসটা, এটার দাম কত দিছি?
আঠারোশো পঞ্চাশ।
এইটিন ফিফটি, এটাও এইটিন ফিফটি। আমাদের আসলে সবগুলোর কস্টিং সেম। হ্যাঁ, কোনোটা স্টোনের জন্য দাম বেশি, কোনোটার ডাইসের জন্য দাম বেশি, কোনোটার রিয়েল পার্লের জন্য দাম বেশি। এভারেজে আমরা একটা প্রাইস রেঞ্জ একই রকম দিয়েছি। মিষ্টি আপু কেমন আছো? সুবর্ণা আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এই যে আপু, এটার প্রাইস আসবে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ, one of the best product আমার দেখা। আমি এটা নিয়ে নিবো because আমার কিন্তু বললাম আমি একটা আগানু নিয়েছি মেরুনের মধ্যে, সো আমি এটা কিন্তু আগানুরের সাথে পরলে খুব ভালো লাগবে, ঠিক আছে? সো এটার প্রাইসও পড়বে সেম দুই আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইসও সেম আঠারোশো পঞ্চাশ টাকা। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করতে হবে অবশ্যই লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে, অবশ্যই। ওকে, আমি লাস্ট আরেকটা পরবো, খুব সুন্দর। এটা পরে আমি দেখাই দিই, যেহেতু এন্টিকের বক্সটা পাইছি ভাবলাম একটু দেখাই দিই। এন্টিকের ওই বক্সটা থেকে আমাকে চুরি করে দিত। নেকলেসটা সিঙ্গেল এত ভালো লাগতেছে গলার মধ্যে, তাই না? চোখে পড়তেছে আর কি নেকলেসটার, বিশেষ করে এই পার্লগুলো, হ্যাঁ এই পার্লগুলো, হ্যাঁ এই পার্লগুলো একবারে চোখে পড়ার মতো পার্ল, ঠিক আছে? চোখে পড়ার মতো পার্ল, এতটা সুন্দর, দেখছেন? পার্লটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ও আজকে নাগার যন্ত্রণায়, নাগার ইসে এমন পেট জ্বলছে বললাম না, আমার দুপুরে ভাত খেতেও খুব কষ্ট হয়েছে, মজা লাগেনি। Wow, this is a very exclusive. আমি বললাম না এগুলো সব, হ্যাঁ এটা সুন্দর না? এই যে এটার দাম আঠারোশো পঞ্চাশ কেন প্রশ্ন করতে পারেন। এখানে আপনি যা ড্রপ দেখতেছেন আপু, এই একটা মালার দাম কত আছে জানেন? এই একটা মালার দাম আছে পনেরোশো টাকা আপু, বাকি ডাইসের কথা বাদ দিলাম। আমাদেরকে তিন হাজার টাকায় মালা কিনতে হয়। রিয়েল পার্ল যখন আমরা বানাই, আমি আমি যখন কারিগরকে বানাতে দিই, এই এইটার মালা কিনতে পাওয়া যায়, যেটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। এটা কিন্তু রিয়েল পার্ল, চাষের মুক্তা, যেটা এক্স্যাক্টলি চাষের মুক্তা, কোনোটার সাথে কোনোটার ডিজাইন মিল নাই, দেখেছেন? প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন, তাই না? খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো না ভিডিও করার টাইম পাইনি, আমি ভিডিও করে দিব না। হুম, ভিডিও করা সিরিয়াসলি টাইম পাইনি, আমি ভিডিও করে দিব না। প্রত্যেকটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, সো এটা আপনাদের ভালো লাগলে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিয়ে আপুরা। অবশ্যই Labonya's Fashion অ্যান্ড Jewellery তে আমি একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি। বললাম না, আমি যদি আমি যদি দশ জনেরকে নিয়েও কাজ করি, আমি অথেন্টিক প্রোডাক্টস নিয়ে কাজ করব, কোনো উল্টাপাল্টা কিছু দিব না, এটা আমি আপনাদেরকে কমিটমেন্ট করেছি। এই যে, এই হচ্ছে এটা দুলটা।
আপনাদের আমার কাজটা দিবেন।
হুম, এই যে দুলটা দেখছেন কি সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Full address and phone number must. আঠারোশো পঞ্চাশ কি করছে, full address and phone number must, ঠিক আছে? কাট করে দাঁড় করানো হবে সবাইকে। আর রমাদান মোবারক আপু, রমাদান মোবারক অলরেডি আমাদেরকে অ্যানাউন্স করে দিয়েছি, আমাদের রোজা কালকে থেকে। আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ। আর তারাবি পড়তে হবে, রোজা থাকতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ সবই করতে হবে। কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আন্টি ভালো আছি। সো যাই হোক, সবাই ভালো থেকেন। আর হচ্ছে Labonya's Fashion অ্যান্ড Jewellery কে ভালোবেসে সাথে থেকেন। ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, দেখাবো, দেখবেন আর সাথে থেকে সাপোর্ট করবেন, এতটুকু করাই যায়, আপনাদের সাপোর্টই আমাদের একমাত্র কাম্য।
আপনাদের জানাতে
অ্যান্ড আগামীকালকে থেকে লাইভের শিডিউল আমি মর্নিংয়েই দিয়ে দিব। মর্নিংয়ে একটু লাইভটা পেজটা ভিজিট করবেন আপনারা, হ্যাঁ মর্নিংয়ে পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন, সাথে সাথেই পেয়ে গেছে।
আমি আপনাকে তাহলে একটা নাম্বার দিচ্ছি আপু, আপনি এই নাম্বারে আমাকে ইমো করে জানাতে পারেন।
মর্নিংয়ে পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, আমি সবকিছু সকালে আপনাদেরকে অ্যানাউন্স করে দিব। ওকে, সো ভালো থাকেন আপুরা।
এবং আপনি জানাবেন
অনেক অনেক আপুরা এখন দেখছেন আমাকে। আমার নাস্তা রেডি আছে, আমার নাস্তা রেডি, বাট আমি হচ্ছে খাই নাই, খাই নাই, আপনাদের সামনে একটু খাবো, খাইতে খাইতে চলে যাব।
eight five eight five
খালার হাতে নুডলসটা খুব মিস করবো খালা না থাকলে।
six three zero six three zero
হুম,
G six three zero three four
okay, so আল্লাহ হাফেজ, বাই। আমি তো এখন নাস্তা খাবো, চা খাবো, ফ্রেশ হবো, দেন আস্তে ধীরে আবার রাতে সাড়ে দশটার দিকে আসবো, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।
করে।